Radhe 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 Radhe
Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আবারও ব্লগে দেখা হলো। তো দেখো, এটা ছিল আমাদের কীর্তন, তো আমাদের গ্রামের কীর্তন, তাই জন্য দেখো বড়দি ছোটদি দুজনেই এসেছিলো কীর্তন শুনতে শ্বশুর বাড়ি থেকে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো দিদিরা এসেছিলো বলে। তো দেখো ফাইনালি আমরা এসে গেছি, আমরা কীর্তন। তো এখানে কিন্তু মেজদি মালা গেঁথেছিল দেখো, আর দেখো এখানে কিন্তু কত বড় মালাটা গেঁথেছিল, কত সুন্দর লাগছে। আর তো দুটো মালা গাঁথা হয়েছিল, আর এখানে কিন্তু টাকাও গেঁথে দিয়েছিল। তারপরে দিদি কীর্তনীকে মালাটা দিয়ে এলো, পরিয়ে দিয়ে এলো। তো তারপরে আমি কিন্তু এই সাইডে ছিলাম, তো আমি বসলাম এখানে, সবাই কীর্তন শুনছিল, আমি কিন্তু বসে বসে কীর্তন শুনছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। তো দেখো প্রত্যেক বছরে কিন্তু আমার দিদি কিন্তু এভাবে মালা গেঁথে দেয়। তো
রাধা নাম কি रटना लगाए राधा नाम की।
তো এদিকে কিন্তু আমাদের কীর্তনের আসর একেবারে জমে উঠেছে। তো খুবই ভালো লাগছিল কীর্তন শুনতে আজ, আর খুবই ভালো লাগছিল কীর্তন শুনতে। আরেকটা কথা হচ্ছে যে যখন কীর্তনীরা কীর্তন করতে আসে এরমভাবে গ্রাম,
সবাই বাহু তুলছেন কেন? সবাই তুলুন। নাচো রে কৃষ্ণ বলে।
ঠিক এভাবেই যখন কীর্তন করতে আসে না, আমার ভীষণ ভালো লাগে। আমারও একটা ইচ্ছে ছিল যে কীর্তন শিখবো, তো যাই হোক সেটা আর হয়ে ওঠেনি। তো দেখো তারপরে তো সবাই আমরা মজা করলাম, অনেক এনজয় করলাম। তো সবার সাথে দেখা হয়েছিল, খুবই ভালো লাগলো। এরমভাবে কীর্তন, গ্রামের কীর্তন হলে খুব।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো তারপর তো কীর্তন প্রায় শেষের দিকে, তারপর সবাই কিন্তু আমরা কুঞ্জ মিলন উপলক্ষে সবাই কিন্তু একই সাথে ডান্স নৃত্য করলাম আর কি। সবাই নৃত্য করছিল, তাই জন্য আমরা নৃত্য করছিলাম। দেখো খুবই ভালো লাগছিলো। প্রত্যেক বছর এভাবেই আমরা কিন্তু কীর্তনের শেষে এভাবে নৃত্য করতে থাকি। আমার কিন্তু খুবই ভালো লাগে এভাবে কীর্তন শুনতে এবং সাথে করে সবার সাথে এরমভাবে ডান্স করতে। তো একটু পরে কিন্তু হয়ে যাবে আবির খেলা, সবাই মিলে আবির খেলবে। আর এই নতুন জামাটা আমার থাকবে না, সবাই এমনভাবে আবির দেবে না। আমার নতুন জামাটা আজকে প্রথম পরেছিলাম, জানো তো এমন অবস্থা হয়েছিল আবির খেয়ে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখন তো জাস্ট মাথাটা ভিজেছিল, ভিজে হয়ে গেছিলো, আর জামাটা একদম আবিরে একদম ভরে গেছিলো, মাথাটাও ভরে গেছিলো।
মাথাটা একদম সাদা করে দিয়েছে।
কি আর করবো বলো, কিছু করার নেই। তো এখানে দেখো নিতাই গৌরাঙ্গ ঠাকুরগুলো রয়েছে। তো তারপর তো আমরা সবাই মিলে আবির খেলে নিলাম। আর আমাদের বাড়ির মধ্যে আমাকেই মনে হয় সব থেকে বেশি আবির দিয়ে দিয়েছে, ইচ্ছে করে মনে হয় নতুন জামা পেয়েছে সবাই, অনেকে নতুন জামা তো একদম নষ্ট করে দিয়েছিল আবিরে। তো যাই হোক, কোনো কারণে আমি যেয়ে পরে জামাটা একদম কেচে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নিয়েছিলাম সব। তো চলো এখন আমাকে বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে, যেহেতু নতুন জামাটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই।